হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমার একটু সর্দি কাশি ধরেছে, ঠান্ডা লেগে গেছে আর কি প্রচণ্ড। আর তো কেমন আর থাকবো বলো, মানে সারাদিন কালকে কাজ করে এই অবস্থা হয়েছে। তো সকাল সকাল দেখতে পাচ্ছি আমি রান্না করছি। সকালে রান্না আমার প্রায় হয়ে যায় প্রতিদিনই। সকালে যেহেতু আজকে রবিবার, রবিবারের দিনে ভিডিও এটা। আমার ছুটি থাকে কিন্তু বরের তো থাকে না, ওর ডিউটি থাকে, তাই আমাকে সকালবেলাই রান্না করতে হয় রবিবার দিন হলেও। মাঝে মাঝে বিকেলে থাকে, তখন একটু ওই দিনটা একটু দেরি করে ঘুম থেকে উঠি, কিন্তু আজকে সম্ভব না। আজকে বিকেলে মানে সকালেই ডিউটি ছিল, তার জন্য সকাল সকাল উঠতে হয়েছে। আর সেদ্ধ ভাত করেছিলাম, সেদ্ধ ভাত খেয়ে ও ডিউটি গেছে। আর পরে আমি লাউয়ের তরকারিটা রান্না করেছি। আমি ভাবলাম যে আজকে সারাদিন অনেক কাজ আছে, তার জন্য একটু আগে খেয়ে নিই, তারপরে অন্য কাজ করব। তো খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি। দেখো তিনটে চেয়ার দিচ্ছি, এর মধ্যে না তোষকটা রোদ্রে দেবো। মানে আজকে ইচ্ছা আছে যে আমাদের যে বসার ঘরটা সেটাকে পরিষ্কার করবো, একদম ডিপ ক্লিন করবো আর কি। তো সেই জন্য যেহেতু আজকে মানে ঘরটা পরিষ্কার করব, তাই ভাবলাম যে তোষকটাও একটু রোদে দিয়ে আসি। একা একা মানে ছাদে তুলে আনা একটু অসম্ভব হয়, কষ্টকর হয়ে যায় আর কি। তো মানুর বাবার আশাতে ছিলাম যে ওই হয়তো করে দেবে, কিন্তু ও তো সময় পায় না, থাকে না। ও সকালে বাড়িতে থাকলে আমি থাকি না, আর আমি থাকলে ও থাকে না, এরকম অবস্থা হয়। তো আজকে ভালো রোদও দিয়েছিল, আজ বাড়িতেও ছিলাম, তাই ভাবলাম যে বেশ কিছু কাজ আছে সেইগুলো সেরে ফেলি। তো এই সর্ষেগুলো অনেক দিন থেকে মানে ধুয়ে আমি শুকিয়েও রেখেছিলাম এর আগে, তো সর্ষেগুলো আর পিসাই করে আনেনি। তারপরে ভাবলাম কি যে একটু ড্যাম্প হয়ে গেলে না ভালো তেল হয় না, যার জন্য ভালো করে শুকাতে হয়। তাই ভাবলাম যে আরেকবার একটু রোদে দিয়ে নিই, আজকে বলবো তেল পিষে নিয়ে আসতে আর কি। সর্ষেগুলো তেল লাগবে, তো খেতে লাগে, বেশিরভাগ বাড়িরই তেল খাই আমরা। তো এখন রোদ্রে দিয়ে দিলাম। তো মানু বলছে যে তোমার এত কষ্ট করে খাটনি করতে হবে।
মাথাটা
তো সর্ষেগুলোতে না অনেক কিন্তু মাটি থাকে। সর্ষেগুলো আমি এর আগে ঝেড়েছিলাম, ঝেড়ে আবার ধুয়েছি, ধুয়ে তারপরে শুকিয়ে রেখেছিলাম।
তাড়াতাড়ি করে ঘুম কি করবা তুমি এটা খায়?
আর এমনি অবস্থায় কুটে নিয়ে আসলে মানে পিসাই করে নিয়ে আসলে অনেক মাটি থাকে তেলটাতে। তারপরে দেখো অনেকগুলো কাপড়ও কেচেছি আজকে। আর এই সোফার কভারগুলো আমি সকালে ধুয়ে দিয়েছিলাম। ওই গোলাপি কালারের সোফার কভারটা তো আমি পেতেছিলাম, আর এই আকাশি কালারেরটা নতুন নিয়েছি পরে। আর দুটো সোফার কভার কিন্তু একই রকম, খালি কালারটা আলাদা। তো আকাশি রঙেরটা আজকে পাতবো ভেবেছি, তার জন্য নতুন যেহেতু ছিল তো ধুয়ে দিলাম, ভাবলাম ধুয়ে দিই একবার তারপরে পাতবো। তারপরে আজকে চারটে বিছানা চাদর ধুয়েছি, মানে যে বসার ঘরের যে চৌকিটা তার মধ্যে না দুটো বিছানা চাদর ছিল, একটা পুরানো একটা মানে ভালো, যে ডবল ডবল সব কিছু দিয়ে রাখি বিছানাতে আমি, সবগুলোতে হয় ডবল বিছানা চাদর নয় কাঁথা পেতে তারপরে বিছানা চাদর দেই, তাহলে তোষকটা একটু কম নোংরা হয়।
তো সমস্ত কিছু মেলে দিয়ে ঘরে আসলাম। বরকে বললাম যে আমি ঘরটা পরিষ্কার করবো আজকে, ঝুল টুল আমি সব ঝেড়েছি, তুমি খালি আমাকে ফ্যানটা পরিষ্কার করে দাও, কারণ আমি ফ্যানটা লাগুল পাই না ওই জন্য। তো করে দিল। আর চৌকিটার অবস্থা দেখো কী হয়েছে, চৌকিটার বয়স অনেক হয়ে গেল, তার জন্য না এরকম হয়ে গেছে। তো ভাবলাম যে কয়দিন চলে চলুক, তারপরে একটা নতুন চৌকি নয়তো একটা খাটই বানিয়ে নেব। তো বসার ঘরে একটা চৌকির খুবই দরকার, কেননা অনেক সময় হয় কি শুয়ে শুয়ে একটু টিভি দেখতে ইচ্ছা হয়, সবসময় কিন্তু সোফাতে বসে দেখতে ইচ্ছা হয় না বলো, সেই জন্য একটা চৌকি রেখেছি আমরা, মাঝে মাঝে শুয়ে টুয়ে দেখা হয় টিভি। তারপরে দেখো হোম থিয়েটারটাও নোংরা হয়ে গেছে, ধুলো পড়ে যায় কোথার থেকে জানি না, এত ধুলো চলে আসে। প্রতিদিন রেগুলার কিন্তু ঝাড় দেওয়া হয়, কিন্তু মোছার তো সময় পাই না আমি রোজ, আমার আবার নিজের ডিউটি যাই তো সেজন্য এত সময় পেয়ে উঠি না। কিন্তু মাসে একবার করে একদম ডিপ ক্লিন করি সব কিছু, এগুলো তুলে তুলে ঝুল টুল ছেড়ে মুছে জানলা টালনা সব। তো তোমরা তো জানোই, যারা তোমরা আমার মানে আগের থেকে বন্ধু আছো তারা জানোই যে আমি এই টেবিলটা কিন্তু এই থার্মোকল দিয়ে বানিয়েছিলাম আর কি, টিভিটার যে থার্মোকলটা ছিল সেটা দিয়ে। তো এর উপরেই হোম থিয়েটারটা রাখি। তো থার্মোকলের ইয়েটার উপরে না আগে একটা আমি এই পর্দার মতন কাপড় দিয়ে তারপরে এই কভারটা পেতেছিলাম, কিন্তু তারপর দেখছি যে ভালো লাগছে না দেখতে, তারপর ওটা সরিয়ে দিয়ে, ওটা যেহেতু লাল কালার ছিল তো ওই আকাশের রঙটা ফুটছিল না। তারপরে একটা ছেঁড়া নাইটির টুকরো ছিল সেটাকে আমি পেতে দিলাম, ছেঁড়া হলেও মানে ওটা পরিষ্কার, কিন্তু যে কাপড়গুলো রিইউজ করা যাবে বা কোনো কিছু যদি রিইউজ করা যায় তো সেগুলো আমি যত্ন করে রেখে দিই পরিষ্কার করে। তারপরে ওটা পেতে দিয়ে ফ্রিজটা মুছে নিচ্ছি এখন। তা আমার গলার ভয়েসটা একটু কেমন লাগছে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, সেই জন্য তোমাদের খারাপ লাগলে একটু আজকে একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তারপরে এই ফ্রিজের উপরে অন্য একটা তোয়ালা পেতে দিলাম। এই তোয়ালাটা না অনেক দিন আগের, মানে আমার বাবু যখন হয়েছিল তখন মা নিয়ে দিয়েছিল আর কি। তো সবসময় তো ইউজ হতো না তোয়ালাটা, ওই ডাক্তার টাক্তার দেখাতে নিয়ে গেলে বাবুকে তখনই জড়িয়ে নিয়ে যেতাম আর কি। তারপর নতুন অবস্থায় ছিল, তো আমি ওই শোকেসের উপরে পাততাম, তো একবার কেন তো ওই ইঁদুরে কেটে দিয়েছে, তাও কোনো রকম ব্যবহার করা যায়, তাই একটা নতুন তোয়ালে কিনতে হবে। তো এবার একটু দেখিয়ে দিই, ঘরটা পরিষ্কার করলাম, তারপরে কেমন লাগছে তোমরা জানিও কিন্তু। সারাদিনে অনেক খাটাখাটনি হয়ে গেছে আমার। আর ওই দেওয়ালের মধ্যে টোপলা মতন দেখছো, ওটা মশারিটা ওইভাবে করে রেখেছি আমি। তো দেখো পুরোটা পরিষ্কার করে নিয়েছি। আর আকাশি কালারটা না আমার ফেভারিট কালার, খুব ভালো লাগে আমার। আর তারপর দেখো গুছিয়ে নিলাম কিন্তু পরিষ্কার করে, কয়দিন আর পরিষ্কার থাকবে বা কয়দিন পরে আবার এলোমেলো হয়ে যাবে সব। তারপরে এখন আমি স্নান করতে যাব, তো অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, স্নান করে এসেছি, তার জন্য না আর বেশি ঠান্ডা লেগে গেছে আমার। এখন রাতের খাবারের আয়োজন করছি, তো একটুখানি মাটন এনেছিল, মানে খাসির মাথা এনেছিল আর কি, তো সেটাই রান্না করছি। এখন রাতে খাওয়া দাওয়া করে তারপরে তখন একটু রেস্ট নিয়ে তারপরে ঘুমাবো। আবার এই SIR এর ফর্মগুলো ফিল আপ করতে হবে, এগুলো করে টোরে সেরে তারপরে ঘুমাবো।
তো পুরো ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও, আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক করো, কমেন্ট করো অবশ্যই। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, টাটা। অনেকদিন পরে অনেক বড় ভিডিও দিলাম।